তোমার স্বপ্ন আছে ছোট থেকে তুমি কনস্টেবল এবং পুলিশের চাকরি পাওয়ার, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তোমার স্বপ্ন তুমি পূরণ করতে পারছো। এইখানে যারা চাকরি করতে যাও, এখানে মাঠ পাস আর উচ্চতার মাপযোগ হবে। এখানে তুমি মাঠ পাস করবে এবং উচ্চতা মাপা হবে। উচ্চতা মাপার পর তোমার সরাসরি সরকারি চাকরি হয়ে যাবে। এখানে কোনো রকম পরীক্ষাও দিতে হবে না, এখানে কোনো রকম ইন্টারভিউ দিতে হবে না। সব থেকে তোমার যে কর্মক্ষমতা থাকে তাহলে এই চাকরিটি তুমি কিন্তু করতে পারবে। এটা কনস্টেবলের পদে নতুন নিয়োগ দু হাজার চব্বিশের শেষ সময় একটা শেষ মুহূর্তে একটা দারুণ একটা দারুণ সুখবর প্রত্যেকের ক্ষেত্রে, একটা গুড নিউজ, যেখানে একটা কনস্টেবল পদে কোনো রকম পরীক্ষা ছাড়াই একটা নিউ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে যারা এলিজিবল তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা প্রত্যেকে আবেদন কিন্তু করতে পারবে। এখানে আবেদনের শেষ তারিখ তিরিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের ডিসেম্বর মাসের তিরিশ তারিখে লাস্ট। এর মধ্যে প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হচ্ছে। আর যারা তোমাদের স্বপ্ন রয়েছে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই চাকরি কিন্তু করতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা এলিজিবল তারা প্রত্যেকে আবেদন করবে। আর বারংবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যারা চ্যানেল নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসলে প্রত্যেক রয়েছে তো আমরা টোটাল অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আলোচনা কিন্তু করছি। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা মেল ফিমেল প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। এখানে মেলেরও ভ্যাকান্সি থাকবে, ফিমেলেরও ভ্যাকান্সি থাকবে। রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা প্রত্যেকেই যোগ্য। এখানে জব পোস্টিং কোথায় হবে, এখানে তোমরা জব পোস্টিং কোথায় পাচ্ছ সম্পূর্ণ কিছু আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। এখানে আমরা প্রথমে দেখবো এজ লিমিট। এখানে তোমাদের এজ লিমিট আঠারো থেকে তেইশের মধ্যে হতে হবে, যেখানে একই জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়সটি কিন্তু ধরা হচ্ছে। একই জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের ডিউটিটা ক্যালকুলেট করা হবে। যাদের বয়স আঠারো থেকে তেইশ তারা প্রত্যেকে কিন্তু আবেদন কিন্তু করতে পারছো। যারা এখানে এসসি অথবা এসটি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে বসে তোমরা পাঁচ বছরের ছাড় পাচ্ছ। আর যারা ওবিসি প্রার্থী তারা সরকারিভাবে বসে তোমরা কিন্তু তিন বছরের কিন্তু ছাড় পাচ্ছ। আসল প্রত্যেক রয়েছে এটা সরকারি গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা প্রত্যেকেই সরকারিভাবে বসে তোমরা ছাড় পেয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে। এখানে দেখতে পাচ্ছ ম্যারিট লিস্টের মাধ্যমে রিক্রুটমেন্ট করাবে। যাদের ম্যারিট লিস্টের নাম থাকবে তারা সর্বকুল চাকরি পেয়ে যাবে। এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন করার পর দেখতে পাচ্ছ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে। তারপর তোমাদের ম্যারিট লিস্ট কোনো জারি কিন্তু করা হবে। এখানে কিন্তু বেসিক তোমাদের যাদের নাম্বার থাকবে, তুমি এখন ধরো তুমি মাধ্যমিক পাস করছো, মাধ্যমিক পাস করার সাথে তোমার একটু হাই কোয়ালিটির নাম্বার রয়েছে, এখানে তোমাদের মাধ্যমিক যে পাস করছো তার উপরে একটু ভিত্তি করে নাম্বার দেবে। এখানে মেডিকেল এক্সামিনেশনের নাম্বার পাবে, এখানে ফিজিক্যালি কিন্তু নাম্বার পাবে। এইসবে নাম্বার পাস করে তোমাদের যারা যে সর্বোচ্চ নাম্বার থাকবে তারা এখানে জব পোস্টিং পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভিডিওটি আমি সম্পূর্ণ কিছু কিন্তু আলোচনা কিন্তু করছি। এটা শর্ট লিস্টের মাধ্যমে যাদের নাম থাকবে তারা এখানে সর্বগুলো কিন্তু চাকরি কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন, প্রত্যেকে এখানে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হবে। এটা হলো তোমাদের এক বারো দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, যেখানে আবেদন চলবে তিরিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের তিরিশ তারিখে লাস্ট। এর মধ্যে প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হচ্ছে। এখানে কিন্তু ইন্ডিয়ান যারা সিটিজেন তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। এটা তোমাদের গ্রুপ সি পোস্টের কিন্তু রিক্রুটমেন্ট করাচ্ছে। তোমাদের কিন্তু প্রত্যেকে অনলাইন ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে টোটাল ভ্যাকান্সি দুশো পঁচাত্তরটা ভ্যাকান্সি রয়েছে। এখানে কোনো কম্পিটিশন লেভেলটাও অনেকটাই কম, যেহেতু তোমাদের কিন্তু পিএইচডি হবে, যাদের পিএইচডিতে যারা পাস করবে তারা এখানে সর্বগুণ কিন্তু চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে আমরা টোটাল আলোচনা করছি, এখানে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের পে স্কেলের মান কত থাক কত থাকবে, এখানে বেতন তোমরা কত টাকা পাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী লেভেল সেভেনের স্যালারি দিচ্ছে। বেসিক পে তোমাদের থাকছে, দেখতে পাচ্ছ সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী তোমার কনস্টেবল জেনারেল ডিউটিতে রিক্রুটমেন্ট করা আছে, যেখানে লেভেল থ্রি স্যালারি একুশ হাজার তোমার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা অবধি তুমি স্যালারি পাচ্ছ। এটা কিন্তু পুরোপুরি গভর্নমেন্ট জব এবং স্থায়ী চাকরি। এখানে তুমি পার্মানেন্ট জব পোস্টে তুমি জব কিন্তু করতে পারছো। এটা পুরোপুরি গভর্নমেন্ট এবং স্থায়ী পদে রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে। তোমাদের জেনারেল তোমাদের ডিউটি পদে রিক্রুটমেন্ট করাচ্ছে স্পোর্টসম্যান। এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট আট থেকে তেইশের মধ্যে হতে হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যারা ম্যাট্রিক পাস করবে যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে, মানে মাধ্যমিক পাস, তারা এখানে সর্বকুল তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে মাধ্যমিকের উপর ভিত্তি করে কিন্তু রিক্রুটমেন্ট করাবে। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ। আর যারা স্পোর্টসম্যান, স্পোর্টসম্যান তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। এখানে তোমাদের প্রত্যেকের তোমাদের স্পোর্টসের সার্টিফিকেট থাকতে হবে, এক বছর হোক বা দুই বছর হোক কোনো থাকলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারছো। আসার প্রত্যেকের বোঝা গেছে। এখন তোমাদের এক বছর তোমাদের ছ মাসে তোমার যদি তোমার ছ মাসে যদি সার্টিফিকেট থাকে তা কিন্তু তুমি এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। আমি টোটালি ডিটেলে এই ভিডিওতে কিন্তু আলোচনা কিন্তু করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখছো যেটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাচ্ছে। এখানে আমি বললাম যে তোমাদের জেনারেল তোমাদের যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে যারা মেলের হাইট কত চাওয়া হয়েছে, ফিমেলের হাইট কত লাগবে, আর এখানে কত সেন্টিমিটার তোমাদের ফুলাতে হবে সেটা আমি দেখে দেবো। শুধুমাত্র মেলের খালি বুকের ছাতির মাপ লাগবে, ফিমেলের কোনো রকম বুকের ছাতির মাপ লাগছে না। এখানে আমরা দেখবো যেটা মেল রয়েছে এটা শুধুমাত্র যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার উচ্চতা লাগবে, আর ফিমেলের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার। আর তোমরা দেখতে পাচ্ছ যারা পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে নর্মালি বুকের ছাতির মাপ আশি, ফুলিয়ে কিন্তু পঁচাশি করতে হবে, ফুলিয়ে পঁচাশি করতে হবে। যারা বুরখা গারোয়ালি রাজবংশের ভিতর থেকে রয়েছে তাদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার উচ্চতা চাওয়া প্রয়োজন পড়ছে। আর তোমাদের ফিমেল যারা একশো পঁচপান্ন সেন্টিমিটার হলে তোমরা আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে বুকের ছাতির মাপ নর্মালি ছেলেদের ক্ষেত্রে আঠারো, পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে বলছি তোমাদের মিনিমাম তোমাদের আটাত্তর কিন্তু বুকের ছাতির মাপ লাগবে, ফুলিয়ে কিন্তু তোমাদের তিরাশি সেন্টিমিটার মতো করতে হচ্ছে, ফুলিয়ে তোমাদের প্রত্যেকে তিরাশি সেন্টিমিটার করতে হবে। এটা কিন্তু উচ্চতা কিন্তু চাওয়া হয়েছে। এখানে আমি দেখে দেবো। তারপর হবে তোমাদের দেখতে পাচ্ছ মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর তোমাদের মেডিকেল কিন্তু হবে, যারা মেডিকেলে পাস করে সিলেক্টেড হয়ে যাবে তখন সিলেক্টেড হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু চোখের তার মাপানো হবে, চোখের তার তোমরা দেখতে পাচ্ছ সিক্স বাই সিক্স হতে হবে, নাহলে সিক্স বাই নাইনের মধ্যে যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে এখানে কিন্তু কিন্তু চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ কনস্টেবল পদের ক্ষেত্রে। এখানে টোটাল অফিসিয়াল নোটিশে উল্লেখ করেছে, এই অফিসিয়াল নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে প্রত্যেক কিন্তু চেক আউট কিন্তু করতে পারো। এখানে how to apply, এখানে যেটা how to apply কোন অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ফর্মটি ফিল আপ করবে, দেখতে পাচ্ছ how to apply অনলাইনের মধ্যে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে হবে, যেখানে একবার দু হাজার চব্বিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যেখানে লাস্ট তিরিশ বারো দু হাজার চব্বিশ এর মধ্যে প্রত্যেকে আবেদন পুরো কমপ্লিট করতে হচ্ছে। এটা হলো Official website, এর মাধ্যমে নির্দিষ্টভাবে ফর্মটি প্রত্যেকে কিন্তু ফিল আপ কিন্তু করতে হবে। ভিডিওর নিচে তোমরা লিঙ্ক পাবে, সেখানে নির্দিষ্টভাবে প্রত্যেকে ফর্মটি কিন্তু ফিল আপ কিন্তু করবে। এখানে আবেদন করতে গেলে এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা দিতে হবে, অর্থাৎ মানে পেমেন্ট কত টাকা লাগবে। যারা মেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলা হচ্ছে, যারা general, U R, O B C, E W S category থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে তোমরা কিন্তু কনস্টেবল জিটি পদে কিন্তু ফর্ম ফিল আপ করছো স্পোর্টসদের জন্য তোমাদের একশো সাতচল্লিশ পয়েন্ট তোমাদের কুড়ি পয়সা প্রত্যেকে কিন্তু পে করতে হবে। যারা বাকি যে ক্যান্ডিডেট রয়েছে S C S T women candidate তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য কিন্তু দিতে হচ্ছে না। এটা প্রত্যেকের ক্ষেত্রে একটা দারুণ অপরচুনিটি, যার যোগ্যভাবে প্রত্যেকে কিন্তু আবেদন কিন্তু করতে পারো। এই অফিসিয়াল নোটিফিকেশন কোথা থেকে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে সেটি আমি দেখে দিচ্ছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি ফোর্স, অর্থাৎ তোমাদের বিএসএফ এর তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কিন্তু জারি করছে। তোমাদের বিএসএফ এর তরফ থেকে যাদের স্বপ্ন আছে যে তুমি বিএসএফ হবে তারা কিন্তু প্রত্যেক এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। দেখতে পাচ্ছ অফ হোম অ্যাসোসিয়েশন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে রিক্রুটমেন্ট করেছে। রিক্রুটমেন্ট স্পোর্টসম্যানস, যারা স্পোর্টসম্যান তারা ফর্ম ফিল আপ করতে পারছো, মেল এবং ফিমেল। জেনারেল ডিউটির ক্ষেত্রে এই ভ্যাকান্সি, এই যে ভ্যাকান্সি ডিক্লেয়ার করা হয়েছে এটা জেনারেল ডিউটির ভ্যাকান্সি ডিক্লেয়ার করা হয়েছে। তোমরা চাইলে প্রত্যেক কিন্তু ফর্মটি ফিল আপ কিন্তু করতে পারো। এখানে ফর্ম ফিল আপ করার সময় আমি বললাম যে তোমরা স্পোর্টসম্যান, স্পোর্টসম্যান মানে হচ্ছে খেলাধুলার সার্টিফিকেট তোমার থাকতে হবে। দেখছো স্পোর্টস হচ্ছে খেলাধুলার সার্টিফিকেট, নাহলে তোমাদের কোনো গেমের সার্টিফিকেট থাকতে হবে। এখানে যারা তোমরা ক্রিকেটার তার ক্রিকেটের সার্টিফিকেট লাগবে, যারা হকি বলগুলো লং জাম্পের তোমাদের সার্টিফিকেট থাকে তাহলে দেবে। এখানে তোমাদের কিন্তু তিন হাজার মিটারের কোনো চাওয়া হয়েছে, একটা ভ্যাকান্সি রয়েছে। এখানে ভ্যাকান্সি দেখতে যাবে, এখানে কতটা ভ্যাকান্সি, কোন খেলার সাথে কে যারা যুক্ত আছো তারা প্রত্যেকে দিবে। যারা ব্যাডমিন্টন রয়েছে, ব্যাডমিন্টনের ক্ষেত্রে তোমাদের কিন্তু চারটা ভ্যাকান্সি রয়েছে। এটা মেলেরও ভ্যাকান্সি থাকছে, এখানে ফিমেলেরও চারটা মধ্যে ভ্যাকান্সি কিন্তু থাকছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তারপর যারা এবার তোমরা দেখে নেবে যে কোন কোন খেলার এখানে নাম কিন্তু উল্লেখ করা হয়েছে। এই খেলাগুলোর মধ্যে তোমাদের থাকে তাহলে তোমাদের হচ্ছে বক্সিং, তারপর বাস্কেটবল এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখতে পাচ্ছ বাস্কেটবল, বক্সিং, সাইক্লিং এই সমস্ত তোমাদের কিন্তু থাকতে হবে। তোমাদের রানিং প্রত্যেকটা পদের ক্ষেত্রে একটা করে ভ্যাকান্সি আছে। তোমরা যারা দেখে তোমরা প্রত্যেক আবেদন করবে। ভলিবলের ক্ষেত্রে থাকছে, ক্রিকেটের ক্ষেত্রে থাকছে, তোমরা একবার হকির ক্ষেত্রে থাকবে। এগুলা দেখে তুমি যে পোস্টে এলিজিবল সে পোস্টে ফর্ম ফিল আপ করতে পারো। যাদের খেলাধুলার সার্টিফিকেট থাকবে তারা এখানে ফর্মটি ফিল আপ করতে পারবে। যাদের খেলাধুলার সার্টিফিকেট থাকবে তারা এখানে ফর্মটি ফিল আপ করতে পারবে। মেলের ক্ষেত্রে একশো তোমার শূন্যপদ থাকছে একশো সাতাশটি, ফিমেলের ক্ষেত্রে একশো আটচল্লিশটি শূন্যপদ। যারা যোগ্য প্রত্যেক আবেদন কিন্তু করতে পারো। বর্তমানে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল আপ চলছে, তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করবে। আর ডকুমেন্ট কী কী লাগবে আমি টেলিগ্রাম চ্যানেলে পার্সোনালভাবে সেন্ড করবো। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত রয়েছে তারা প্রত্যেকে দেখতে পাবে। এই অফিসিয়াল নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, সেখানে যুক্ত যাও। ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবে, সেখানে আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিফিকেশন সেন্ড করি, সেখানে তোমরা তাহলে প্রত্যেক কিন্তু চেক আউট করতে পারো। আসল প্রত্যেক রয়েছে। আর আমি বারংবার একটাই রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।